অর্ধেক রাত চিন্তায় কাটল। সকালের তির্যক রোদ মুখে পড়তেই হকচকে উঠলাম। তাড়াতাড়ি উঠতে গিয়ে আজও আটকে গেলাম। উনি জড়িয়ে রেখেছেন আমায়। আস্তে করে হাত সরিয়ে উঠে ব্যালকনির পর্দা সরাতেই মুখে চকচকে রোদ পড়ল। মুখ চোখ কুঁচকে নিলাম। এরপর পড়ল মাথায় হাত। এত বেলা হয়ে গেছে আর আমি পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। আজ তো আমার কলেজেও যেতে হবে। আবারও বেডের পাশের টেবিলটায় রাখা ফোন অন করে দেখলাম 9:30 অলরেডি বেজে গেছে। তড়িৎ গতিতে ওয়াশরুমে গেলাম। ফ্রেশ হয়ে ফিরে এসে রেডি হয়ে নিলাম। উনি এখনও ঘুমাচ্ছেন, ডাকলাম না। বেরিয়ে পড়লাম রুম থেকে। একটু তাড়াহুড়ো করে নিচে নেমে ছুটে গেলাম রান্নাঘরে। এই সময় মামি রান্নাঘরেই থাকে।
কিরে, তুই খাবি না? কই যাচ্ছিস রেডি হয়ে?
আমি রান্নাঘরের ভেতরে গেলাম। বাদাম ভাজছে মামি। বাদাম আমার খুব প্রিয়। গরম গরম কেবল নামালো এইমাত্র মামি। বললাম, সকাল সকাল বাদাম ভাজছো যে?
আর বলিস না, শিয়ামের আব্বু প্রতিদিন সন্ধ্যায় টিভি দেখে আর বাদাম খায়। কাল শেষ হয়ে গিয়েছিল, তাই হুকুম এসেছে বাদাম ভাজার।
আমি নেব কয়েকটা? ছোট্ট শিশুর মতো তাকিয়ে ভিজে গলায় বললাম। মামি ঠাট্টা করে হাসল, বলল,
নিবি তো, এভাবে বলার কি আছে, নে।
কয়েকটা বললেও গরম গরম কয়েক মুঠো ব্যাগে করে নিলাম। এরপর হাতে কতগুলো নিয়ে তাড়া দিয়ে চলে আসলাম। আমি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে।
একটু খেয়ে যা,
খেয়ে নেব, চিন্তা করো না।
সাবধানে যাস।
বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। বাড়ির গাড়ি করে আমি কলেজে যেতে পারবো না, সেটা কালই সাফ বলে দিয়েছি সিয়াম ভাইয়াকে। উনি রাতে তর্ক করেছিলেন। কথা বলার মুড ছিল না বলে চুপ ছিলাম। তাই বলে কি গাড়ি করে যাব নাকি? আমার যে বান্ধবী, ওরা সারাক্ষণ মজা নিবে। তাই রাস্তায় গিয়ে দাঁড়ালাম রিক্সার আশায়। কিছুক্ষণ পর রিক্সা পেয়েও গেলাম। উনি কলেজে নামিয়ে দিলেন। গেটে দাঁড়িয়ে তিশা, তিন্নি আর প্রিয়। একটু দূরত্ব নিয়ে তাকিয়ে রয়েছে সামি। আমি রিক্সা থেকে নেমে ভাড়া মিটিয়ে এগিয়ে গেলাম ওদের দিকে। সবাই গম্ভীরভাবে তাকিয়ে আমার দিকে। ভ্রুযুগল কুঞ্চিত করে প্রশ্ন করলাম, এমন প্যাঁচার মতো মুখ করে দাঁড়িয়ে আছিস কেন তোরা? তৃষা রাগান্বিত স্বরে বলল।
তুই কি ভাবছিস আমরা কিছু বুঝবো না? ঘাসে মুখ গুজে চলি?
সাবধানে বললাম, মানে? তন্নি আমার কাছে এগিয়ে এসে বলল,
এই যে তুই বিয়ে করে নিয়েছিস আর আমাদের বলিসনি, শেষে তোর হাজবেন্ড এসে কি না আমাদের চমকে দিল, আর তুইও পালিয়ে গেলি সেদিন। কিন্তু এরপর যেদিন ভর্তির ডেট ছিল সেদিনও এলি না। আমরা বুঝি না মনে করছিস?
তন্নির গম্ভীর কণ্ঠে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলাম। প্রিয়র মতো শান্তশিষ্ট ছেলেটাও এসে দাঁড়ালো আমার সামনে। কণ্ঠ খিঁচে বলল,
বিয়েতে ইনভাইট করিসনি, এখন কি ট্রিটও দিতে চাচ্ছিস না? আমাদের শিয়া তো এমন হাড় কিপটে ছিল না। কি রে স্বামী?
বলেই স্বামীর দিকে তাকালো প্রিয়। দূরে দাঁড়ানো দেখে বিরক্ত কণ্ঠে বলল,
দূরে কি করিস বল, তাই না? সে এমন হাড়কিপটে ছিল বলতো?
কিছুই বলল না স্বামী। বুঝলাম ওদের উদ্দেশ্য। শান্ত গলায় বললাম, যেহেতু হুট করেই আমার অপছন্দের ছেলের সাথে বিয়ে হয়েছে, সো আমি কোনো ট্রিট ফিট দিতে পারছি না। তোরা ভর্তি হয়েছিস? হলে থাক, না হলে আমার সাথে ভর্তি হতে চল।
এটা ঠিক হচ্ছে না কিন্তু।
তন্নির কাঁদো কাঁদো গলায় বলে উঠল, কিন্তু যে যাই বলুক এদের আমি খাওয়াতে পারবো না। আমাদের ভবনের নিচে গেলাম ভর্তি হতে, হলাম ভর্তি। ওরা পুরোটা সময় আমার পিছনে ঘুরল। আমি আবারও সবাইকে বললাম, তোরা বিলিভ কর, এই বিয়েটা হুট করেই হয়েছে। আমি রাজি ছিলাম না, আমার ওনাকে পছন্দও নয়, তাই প্লিজ এইসব ট্রিট দিতে আমি একদমই পারবো না।
কাকে তোর অপছন্দ? আরেকবার রিপিট কর শিয়া। ট্রিট আজ হবেই, হতেই হবে।
সিয়াম ভাইয়ের গলা শুনতেই কলিজাটা কেঁপে উঠল। পিছনে তাকাতেই দেখলাম কোটের হাত ঠিক করতে করতে এদিকে এগিয়ে আসছেন উনি।
তুই কি যেন বললি? আরেকবার বল, কাকে যেন পছন্দ হয়নি বলছিলি?
আমি স্তব্ধ, পায়ের মাটি শিরশির করছে। শুকনো ঢোক গিলে তাকিয়ে রইলাম ওনার দিকে। অকপটে আমাতেই তার দৃষ্টি স্থির। কোথা থেকে তিশা ছুটে এসে বলে উঠল,
আরে দুলা ভাই, আমি বলছি, ও বলছিল।
কোমরে জড়িয়ে চিমটি কাটলাম ওর কোমরে। কথা বলা থামিয়ে আমার দিকে রাগে ঝলসানোর চোখে তাকালো। ফিসফিস করে বললাম, আরে কি করছিস কি, বলিস না ওনাকে। তৃষা আরও জোরে চেঁচিয়ে উঠে বলল,
কেন বলবো না, আমি বলছি দুলা ভাই, আপনাকে নাকি ওর পছন্দ হয়নি, হুট করে বিয়ে হয়েছে, তাই আমাদের ট্রিট মিস করতে বলেছে। জানেন আপনি, আগেও এমন ছিল না। ক্লাস টেস্টে ফুল মার্কস পেলে পর্যন্ত আমাদের ভেলপুরি খাওয়াতো। বিয়ের পর কি টাকা জমানো শুরু করেছে নাকি?
চোখ দুটো বড় বড় করে তাকালো ভাইয়া আমার দিকে। রাগে শরীর কিরমির করছে। সবটা বলে দিল। আরে আমায় আরেকটু জোর করলেই তো বিরিয়ানি খাওয়াতাম। হাটের মাঝখানে একবারে হাড়ি ভাঙলো বেয়াদ্দব মেয়েটা। হা হুতাশ করছিলাম। সিয়াম ভাইয়া নির্দ্বিধায় বলে উঠল।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য টাকা জমাচ্ছে শিয়া, কিরে তাই না?
বিস্ফোরিত চোখে তাকালাম ওনার দিকে। মুখে বাঁকা হাসি, রাগ লজ্জায় পাগল লাগছে নিজেকে। এগুলো সামনে এইসব না বললেই চলছিল না। কলেজ লাইফ শেষ, এরা সারাক্ষণ জ্বালাবে এবার। তিশার দিকে তাকিয়ে দেখলাম ঠোঁট টিপে হাসছে। প্রিয় স্বাভাবিক, কিন্তু তন্নি হাসি আটকাতে পারল না, হো হো করে হেসেই উঠল। উনি আবারও বললেন,
Okay, now stop this laughing. Shiya, তুই ট্রিট দিবি তো?
দাঁতে দাঁত চেপে রক্তচক্ষু দৃষ্টিতে তাকিয়ে রইলাম ওনার দিকে। গা চালানো বাঁকা হাসি হাসছেন উনি। মুখ বাঁকিয়ে বললাম, না পারবো না।
ওকে লিসেন, শিয়া আমাদের সন্তানের জন্য টাকা জমাচ্ছে, সো ওকে ঘাটিয়ে লাভ নেই। আজকে সবাইকে ট্রিট দেবো আমি, যে যা খেতে চাও সব কিছু খেতে পারবে, চলবে?
তন্নি খুশিতে গদগদ। প্রিয় একটু হাসল। তিশা এক টানে বলে উঠল।
চলবে মানে দৌড়াবে।
তাহলে চলো সবাই।
তন্নি ওনার সামনে গিয়ে হাত এগোতেই উনি হাত বাড়িয়ে দিলেন। আমার দিকে এক পলক তাকিয়ে হাত জড়িয়ে নিল তন্নি। পরপুরুষের হাত ধরে যেন মজা পেয়েছে ও খুব। মুখের ভঙ্গিমায় সেটা স্পষ্ট। সবাই বলতে লাগলাম। কয়েক পা এগিয়েই থেমে গেল সিয়াম ভাইয়া। থামলাম সকলে। উনি পিছনে তাকিয়ে হাঁক ছাড়লেন।
স্বামী আসো।
বেমালুম ভুলেই গেছিলাম ওর কথা। পিছু ফিরে দেখলাম দূরেই দাঁড়িয়ে আছে। আসলো না স্বামী। সিয়াম ভাইয়া তনির হাত ছেড়ে আমার কাছে এসে বললেন,
যা ওকে নিয়ে আয়।
অবাক চোখে তাকালাম। উনি ফের বললেন,
আরে তুই ডাকলে নিশ্চয় আসবে।
এক পাক পা করে হেঁটে ওর কাছে গেলাম। চোখ দুটো বিষণ্ণ। শান্ত গলায় বললাম, কিরে যাবি না তুই?
ভালো লাগছে না, তোরা যা।
কণ্ঠ খাদে স্বামীর। আমি মুচকি হেসে ডান হাত ধরে টান দিলাম। টানতে টানতে বললাম, ট্রিট খাওয়ার শখ জেগেছিল না? আয় খেয়ে যা। চুপচাপ চলে এলো আমার সাথে। আকাশে সূর্য কালো মেঘের আড়ালে ঢাকতে ব্যস্ত। আমরা সকলে একটা পাঁচতারা রেস্টুরেন্টে উঠে গেলাম। সবাই সবার মনের মতো করে অর্ডার করলো, কিন্তু সামি করলো না। চুপ করে টেবিল ক্লথের দিকে তাকিয়ে আছে।
ও কাচ্চি খেতে ভালোবাসে, তাই ওর অর্ডারটা আমিই দিলাম। খাবার পরিবেশন করা হলো বেশ সাজিয়ে গুছিয়ে। এরই মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে। সকলে খেয়ে নিলাম। ভাইয়া বিল মিটিয়ে চলে আসলো। বৃষ্টি কমার নাম নেই, ঝুম বৃষ্টি নেমেছে, থেকে থেকে মেঘও ডাকছে। এবারের শীতকালটা একটু অন্যরকম, হুট করেই বর্ষার দেখা। বৃষ্টি একটু কমতেই সবাই বেরিয়ে পড়লাম। আকাশের হাবভাব খুব একটা ভালো নয়, আবারও বৃষ্টি আসতে পারে। সবাই চলে গেল যে যার মতো। রাস্তায় নামতেই ওনাকে বললাম, গাড়ি এনেছেন? উনি ফুটপাতে উঠতে উঠতে বললেন,
না।
চুপ করে হাঁটছি। একটু এগোতেই উনি আবারও বললেন,
আমায় ডাকিসনি কেন তুই?
ভ্রু কুঁচকে বললাম, কখন?
এই যে একা একলা চলে এলি।
কিছু বললাম না। উনি আমার ওপর অধিকার ফলাচ্ছেন নাকি? কোন সাহসে? চুপচাপ হাঁটছি। উনি থেমে গেলেন। বিরক্ত চাউনিতে তাকালাম ওনার দিকে।
ভর্তির জন্য 10,000 টাকা কোত্থেকে পেয়েছিস?
বাজ পড়ল মাথায়। উনি ফর্ম ফিল আপের ব্যাপারে কিভাবে জানলেন? চুপই রইলাম। এই বিষয়ে কথা বলতে আমি ইচ্ছুক নই।
কি হলো, বলছিস না যে?
ছিল আমার কাছে।
তুই তোর আব্বুর কাছে চেয়েছিস?
সন্দিহান কণ্ঠ ওনার। স্বাভাবিক কণ্ঠে বললাম, না, ছিল আমার কাছে।
আরে আমায় বললে কি হতো? ইভেন আমি রাতেই ভেবে রেখেছি তুই আমি একসাথে আসবো।
প্রয়োজন ছিল না তো, তাই ডাকিনি। আবারও হাঁটতে লাগলাম দুজনে। আমার কেন জানি বিশ্বাসই হচ্ছে না উনি গাড়ি ছাড়া এসেছেন। এখনও ক্লাস শুরু হতে অনেক দেরি, এর মধ্যে আমাকে কি বাড়ি থেকে বের হতে দেবে না নাকি? চিঠির মেয়েটা ত্রিধা আপু কিনা জানতেই হবে আমায়। আর ওই বাচ্চাটাই বা কার? এর জন্য সবার প্রথমে প্রয়োজন ত্রিধা আপুর নাম্বার। মাঝ রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। উনিও থেমে গেলেন। বললেন,
বই কিনবি?
না, একটা কথা রাখবেন? আমার প্রশ্নে কিছু ভাবলেন, তারপর বললেন,
রাখার মতো হলে অবশ্যই রাখবো।
ত্রিধা আপুর নাম্বারটা আমার চাই, দেবেন প্লিজ? এক চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল আমার দিকে। তার চোখ দুটো কেমন যেন লাগলো আমার। বললেন,
এতটা অবিশ্বাস করিস না। আর কত পোড়াবি আমাকে? নতুন করে সব কিছু শুরু করতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্যের লিখন হয়তো অন্য কিছু ছিল, তাই পারছি না, হয়তো পারবও না।
বলেই আমার হাতটা ধরে নিলেন। রাস্তায় নেমে ট্যাক্সিতে বসালেন আমায়। যদি নির্দোষ হতো তাহলে অবশ্যই দিত। কেন দিচ্ছেন না উনি? ট্যাক্সি চলতে লাগলো। আমি বাইরে তাকিয়ে, যে করেই হোক আমায় ত্রিধার নাম্বারটা কালেক্ট করতেই হবে, আর এই মিশনের ফুলফিল করতে হবে। গভীর রাতে ওনার ফোন থেকে নাম্বার চুরি করব আমি। বসে বসে সব কটা বাদাম খেয়ে নিলাম। পারফেক্ট ভাজা হয়েছিল। ওনার দিকে তাকাইনি আর। গাড়ি বাড়ির সামনে এসে থামলে আমি নেমে গটগট করে হেঁটে বাড়ির ভেতরে চলে গেলাম। রুমে গিয়ে কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে ফ্রেশ হয়ে নিচে এলাম। অপেক্ষা রাতের। দুপুর গড়িয়েছে, শীতল বাতাসে হাত পা কাঁপছে। আজ আর গোসল করব না। হ্যাঁ, এতক্ষণ মামির সাথে গল্প করছিলাম, তাও কিছু যেন ভালো লাগছে না। গোসল না করলে কেমন একটা লাগে যেন। সব মিলিয়ে বিরক্ত আমি, কোনো কিছুই ভালো লাগছে না। এক পা এক পা করে রুমে ঢুকলাম। কারো বিরাট ফর্সা পিঠ দেখে চোখ নিচে খিচে নিলাম। ইস, এতটুকু পরিমাণ লজ্জা ওনার নেই। শুধু টাওয়াল পরে কেউ ঘোরাঘুরি করছেন কেন ঘরে? চোখ বন্ধ রাখার পরও চোখের সামনে উদম পিঠ ভাসছে। কপাল কুঁচকে বলে উঠলাম, এই যে মিস্টার, আপনার লজ্জা নেই? ঘরের ভেতরে টাওয়াল পরে ঘুরছেন কেন আপনি? না, কোনো আওয়াজ এলো না। ভাবলাম আমায় দেখে হয়তো পালিয়েছেন উনি। আস্তে আস্তে চোখ মেলে তাকালাম, উনি স্বয়ং সামনে দাঁড়িয়ে। লজ্জায় মুখ লাল হয়ে উঠল। তড়িঘড়ি ঘর থেকে বেরিয়ে অস্ফুট স্বরে বললাম, বেয়াদব লোক একটা, লাজ লজ্জা বলে কিচ্ছু নেই। মধ্যরাত, বাড়ির গলিতে নেড়ি কুকুরগুলো ঘেউ ঘেউ করছে। অনেক কষ্টে এত ঠান্ডাতেও জেগে রয়েছি। ত্রিধা আপুর নাম্বারটা আমার লাগবেই লাগবে। বালিশের পাশ থেকে ফোনটা নিয়ে দেখি প্রায় 1টা বাজে। এত রাতে নিশ্চয়ই ভাইয়া জেগে নেই। বিছানা থেকে উঠে পড়লাম। সারা শরীর ঠান্ডায় যেন জমে যাচ্ছে। আস্তে করে হেঁটে কাঁধের কাছে গেলাম। পাশের টেবিলে ফোনটা রাখেন উনি। ফোন ঠান্ডায় বরফ হয়ে গেছে পুরো। হাতটা থরথর করে কাঁপছে আমার। ঠান্ডায় নাকি উত্তেজনায় জানা নেই। ভাগ্য এতটাই ভালো যে ফোনের লকটা অবধি নেই। তাড়াতাড়ি সেভ করা নাম্বারগুলো থেকে দেখতে লাগলাম। ত্রিধা নামে দুটো নাম্বার আছে। দুটোই আমার ফোনে সেভ করে রেখে গায়ে চাদর জড়িয়ে নিলাম। ব্যালকনিতে এসে কয়েকবার ফোন করলাম দুটো নাম্বারে। ত্রিধা আপু রিসিভ করছে না। বিরক্ত হয়ে ঘরে চলে এলাম। সবাই কি ফোন ডু নট ডিস্টার্ব করে ঘুমোতে যায় আমার মতো? তপ্ত শ্বাস ছেড়ে বিছানায় বসলাম। কত শত আশা সব ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।
যখন শোবো তখনই অনুভব করলাম খিদে পেয়েছে। ও বাড়িতে রান্নাঘরে বিস্কুট রাখা থাকতো, গভীর রাতে উঠে খেতে যেতাম। কিন্তু আমি তো জানি না যে এখানে কোথায় কি আছে, আদৌ কিছু আসছে কি না। না না, অবশ্যই কিছু না কিছু থাকবে। গভীর রাতে চুরির উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়লাম ঘর থেকে। রান্নাঘরে এসেই খুঁজতে লাগলাম গোটা খাবার কিছু। অনেক কৌটো খুঁজেও কিচ্ছু পেলাম না। কই রেখেছে সব কিছু? হঠাৎ চোখ পড়ল একটা লাল কৌটোর দিকে। সকালে বাদাম ভাজার সময় মামির পাশে ওটাই দেখেছিলাম। বাদাম দিয়েই কাজ চালাতে হবে এখন সারাটা রাত, এছাড়া আর উপায় নেই। বাদামের কৌটো হাতে নিতেই কেউ বিকট গলায় চেঁচিয়ে উঠল।
চোর, চোর, রান্নাঘরে চোর ঢুকেছে।
শুনতেই বুকটা চ্যাত করে উঠল। শ্বাসরুদ্ধ চোখে পিছনে তাকাতেই দেখলাম সিয়াম ভাইয়া দাঁড়িয়ে। এক ছুটে গিয়ে মুখটা চেপে ধরলাম ওনার। বললাম, আরে আরে কি করছেন, চিৎকার করবেন না, আপনাকেও দেব।
সত্যি তো?
হুম, তিন সত্যি।